নমস্কার বন্ধুরা, পাপড়ি joyee চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। পাপড়ি joyee চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।
আজকের
আমার মা আজকে দেখুন ঘোল টানছে। আমাদের গরুর মানে দুধ দুইয়ে সেই দুধ থেকে পুরো টাটকা ঘি তৈরি করার জন্য এইভাবে ঘোল টেনে টেনে মাখনগুলোকে আলাদা করে নিয়ে তারপরে ঘি তৈরি করে আমরা বাড়িতে ঘি বানিয়ে খাই।
ক্রিম জাল তুলছিলে কোথায়? না তাড়াতাড়ি না পাবি এবার স্কুলে।
দেখুন কিভাবে ঘি বানাচ্ছে। এইভাবে বাড়ির তৈরি ঘি খেয়ে দেখবেন যে ঘিয়ের স্বাদই আলাদা, কোনো কেনা ঘি এরকম স্বাদ আপনারা পাবেন না। এই দুধকে জাল মানে জাল দিয়ে তিন চার দিন ধরে বসিয়ে রেখে তারপরে এরকমভাবে ঘোল টানতে হয়। ঘোল টেনে টেনে এই যে মাখনগুলোকে তুল তোলার জন্য মা ঘোল টানছে। ওখানে আমার ভাইয়ের ছেলে সায়ন বসে আছে, ঘোল টেনে নিচ্ছে ভালোভাবে। এই দেখুন এক বাটি মাখন অলরেডি তোলা হয়ে গেছে। মাখনগুলোকে তুলে আলাদা করে নিচ্ছে। এই মাখনগুলোকে তুলে মাখনগুলোকে জ্বালা জাল দিয়ে পুরো টাটকা ঘি তৈরি করা হয়। আমরা যে ঘি কিনে খাই সেই ঘিয়ে অনেক রকমের ভেজাল দিয়ে ঘি তৈরি করানো হয়, কিন্তু আমাদের এই বাড়িতে এইভাবে ঘোল টেনে তার ক্রিম তুলে এর থেকে ঘি বানালে তার স্বাদ একদম আলাদা রকমের খেতে হয়। আপনাদেরকে কিভাবে ঘি বানাচ্ছে সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কিভাবে ঘি বানাবে। ওই যে ওই এক বাটি দেখুন মাখন উঠে গেছে, পুরো ফ্রেশ মাখন। মাখনগুলোকে সমান করে নিচ্ছে, আরও একটু ঘোল টেনে নিচ্ছে, দেখা যাক আরও একটু মাখন ওঠে কিনা। মাখন তোলা হয়ে গেলে এইভাবে বারবার ঘোল টানছে আর মাখনগুলোকে তুলে নিচ্ছে। এই যে বাড়ির চারপাশের পরিবেশটা দেখুন কত সুন্দর। বৃষ্টি হয়েছিল সকালে, বৃষ্টির পরে এই যে আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ পাপড়ি joyee চ্যানেলটিকে আরও এত তাড়াতাড়ি গ্রহণ করার জন্য। পাপড়ি joyee চ্যানেলটি প্রায় সাড়ে চার হাজার সাবস্ক্রাইব অলরেডি হয়ে গেছে। এইভাবে ঘিটা দেখুন বানিয়ে নিয়েছে। এই ঘি ঠান্ডা করে।